গত কিছুদিন আগে বাঘায় একটি সংঘাতে বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবুল গুরুতর আহত হয় এবং তাকে চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে তার চিকিৎসা হয় এবং অবস্থার যথেষ্ট উন্নতি ঘটে। হঠাৎ করেই গতকালকে সকালে তার অবস্থার অবনতি ঘটে এবং বিকেল 4টা 4:30টার মধ্যে সে মৃত্যুমুখে পতিত হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম বাবুল একজন সক্রিয় রাজনীতিক কর্মী ছিলেন, নেতা ছিলেন, আমার অত্যন্ত স্নেহভাজন ছিলেন এবং তাকে আমি আমার জীবনের রাজনৈতিক জীবনের প্রায় শুরু থেকেই, তখন সে অত্যন্ত ছোট ছাত্রনেতা, তখন থেকে তাকে আমি আমার রাজনীতির পাশে পেয়েছি। এইরকম একটি নিরীহ একটা নিবেদিত প্রাণ দলীয় একজন নেতা বা কর্মী, তাকে যে হত্যার উদ্দেশ্যে আঘাত করা, এইরকম ঘটনা যেটি ঘটেছে, এরকম নিন্দনীয় নৃশংস ঘটনার সঙ্গে আমি খায়রুজ্জামান লিটন, বর্তমানে আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য পদে আছি, আমি কোনোভাবে জড়িত থাকার কোনো সুযোগ নাই, কোনো কারণ নাই, কোনো যুক্তি নাই। এবং এখানে যেভাবে আমাকে আজকে তার মরহুমের নামাজে জানাজায় আমাকে দায়ী করে সরাসরি আমার নাম ধরে আমার পদ দলীয় পদ উল্লেখ করে এবং আমার পাশাপাশি আমাদের আরেকজন দলীয় সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদের কথা উল্লেখ করে আরও কয়েকজনের নাম উল্লেখ করে যে চারঘাট বাঘার বর্তমান এমপি, যিনি কিছুদিন আগেও পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন প্রায় 10 বছরের জন্য, তিনি যে এরকম একটা উক্তি করতে পারেন বিদ্বেষমূলক এবং যেটি তার উদ্দেশ্য প্রণোদিত এবং ঈর্ষাপরায়ণ হয়ে তিনি আমাকে মানে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য করতে পারেন, এটা আমার বোধগম্য নয়। মাত্র কিছুদিন আগে যিনি প্রতিমন্ত্রী ছিলেন তিনি নামাজে জানাজের মতো একটা পবিত্র জায়গা ঘটনা, যেখানে মানুষকে দাফন করার আগে তার আল্লাহর রহমতের জন্য সেই মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয়, সেইখানে এইভাবে মামলা করা হোক, মোবাইল কল লিস্ট চেক করা হোক, তাদেরকে মামলার আসামি করা হোক বা হবে, এই সমস্ত ঘটনা অভূতপূর্ব। আমি এরকম ঘটনা খুব খুব কমই শুনেছি ঘটতে। তো আমি অত্যন্ত দুঃখিত। আমি এটা আশাই করিনি তার কাছ থেকে, এবং তিনি যে কোন উদ্দেশ্যে এটা করেছেন, কেন করেছেন তা তিনি বলতে পারবেন। তবে আমার মনে হয় যে যারা রাজনীতি সচেতন মানুষ বা যারা একটু জ্ঞানী মানুষ, বিজ্ঞ মানুষ, পড়াশোনা করেছেন বা যারা বিবেক সম্পন্ন মানুষ, তারা নিশ্চয়ই এইরকম কর্মকাণ্ডকে সমর্থন করবেন না, করার কোনো কারণ নেই। আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, খুব কষ্টকর। আমরা একটা দলীয় কর্মীকে হারালাম, দলীয় নেতাকে হারালাম।
যাকে আমাদের হয়তো আরও প্রয়োজন লাগতো। তার এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার আমিও চাই, এবং এই বিচারের মাধ্যমে কারা তাকে নিয়ে মনে হচ্ছে যেন এই লাশটি দরকার ছিল, একজনের মৃতদেহ দরকার ছিল, যেটাকে কেন্দ্র করে রাজনীতি করে প্রতিপক্ষকে ঘায়েল করা যায়, এইরকম একটা চক্রান্ত বা ষড়যন্ত্র একটা গোষ্ঠীর মধ্যে ছিল বা আছে বলে আমার কাছে বা আরও অনেকের কাছে মনে হচ্ছে। এই লাইনেও এই বিষয়গুলি তদন্ত হওয়া দরকার। আমি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার সব শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে আমি সর্বাত্মকভাবে পাশে থাকবো ইনশাআল্লাহ।